দলের বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ, এমনটাই অভিযোগ বলাগড়ের বিধায়ক। দলীয় নেতার আক্রোশের শিকার আমি, যারা অবৈধ কাজ করে তাদের বিরুদ্ধে লড়াই আমার। নিরাপত্তা রক্ষী তুলে নিচ্ছে, গাড়ি তুলে নিচ্ছে, ভয় পালিয়ে আসতে হয়েছে। বলাগড় থেকে দলের বিধায়কের জীবন রক্ষার দায়িত্ব দলের। নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার নিরাপত্তা বাড়াতে হবে, দলকে আমার নিরাপত্তার গ্যারেন্টি নিতে হবে। বিস্ফোরক মন্তব্য বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। শুনবো কি বলেছেন তিনি।
আমি কাদের বিরুদ্ধে লড়ছি? আমি তো কোনো মানুষের বিরুদ্ধে লড়ছি না, আমি তো কোনো মানুষের বিরুদ্ধে লড়ছি না। আমি লড়ছি কার বিরুদ্ধে? যারা অবৈধভাবে গঙ্গা খনন করে বালি তুলে নিয়ে যায়, যারা গাঁজা বিক্রি করে, যারা জুয়োর বোর্ড চালায়, মদ চালায়, এই লোকগুলোর বিরুদ্ধে আমি লড়ছি। তাহলে পরে আমি কেন আমার দলীয় একদল লোকের বা নেতার আক্রোশের শিকার হচ্ছি? আমার সিকিউরিটি গার্ডকে তুলে নিচ্ছে, আমার গাড়ি তুলে নিচ্ছে, আমাকে অরক্ষিত করে দিচ্ছে। যে রাত্রে আমার সিকিউরিটিকে তুলে নেওয়া হলো, সেই রাত্রে আমি সিকিউরিটিহীন অবস্থায় একা ওই একটা বাড়িতে থাকবো, ওখানে আর কেউ না, আমি একা থাকি। এই সিকিউরিটি তুলে নেওয়ার পিছনে ওদের উদ্দেশ্যটা কী ছিল? কী কারণে ওরা তুলে নিল? সেই রাত্রে ওরা কী করতে চেয়েছিল? আমি যদি না পালাতাম বলাগড় ছেড়ে, কিছু একটা করতো ওদের, নাহলে একেবারে একা। আমি যদি দলের একজন বিধায়ক হই, তাহলে আমার জীবন রক্ষার দায়িত্ব তো তাদের। তারা আমাকে অরক্ষিত করে দিচ্ছে, আমার সিকিউরিটি গার্ডকে সরিয়ে নিয়ে যাচ্ছে, কেন কেন নিল? তাহলে আমি আশঙ্কা করছি যে ওই রাত্রে আমার উপর একটা হামলা হতে পারতো, আমি পালিয়ে চলে এসেছি। এখন আমি যতক্ষণ নিরাপত্তাহীনতায় ভুগবো, সিকিউরিটির সংখ্যা আমার বাড়াতে হবে। যতক্ষণ আমি সিকিউরিটি আর সংখ্যা না বাড়বে, আমি দলের কাছে গ্যারেন্টি না পাবো যে এই দলের এই নেতাগুলো তোমার প্রাণহানির কারণ ঘটবে না। এরা তো মেরে বিজেপির নাম দিয়ে দেবে, অমুকের নাম দিয়ে দেবে। আর আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, আপনারাই তো লক্ষ্য করেন আমাদের, যে তৃণমূলের হাতে যত তৃণমূল খুন হয়েছে অন্য দলের হাতে হয়নি। রুনা খাতুন, অরিজিৎ দাস দুজনের বিরুদ্ধে। আমি কাদের বিরুদ্ধে লড়ছি?
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রশংসা তৃণমূল বিধায়কের। অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধু ব্যক্তি বা বিচারপতি নন, একটা প্রতীক, প্রতিবাদের মুখ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এত বিরাট দুর্নীতির কথা তার মাধ্যমে প্রকাশ্যে এসেছে। ফিরহাদ হাকিমও স্বীকার করে নিয়েছেন দলের দুর্নীতির কথা। প্রতিক্রিয়া বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী।
অভিজিৎ গাঙ্গুলি একটা ব্যক্তি নয়, একজন বিচারক নয়। Abhijit Ganguly quote and quote, এইটা একটা প্রতীক, প্রতি প্রতিবাদের মুখ। যদি অভিজিৎ গাঙ্গুলি আমাদের এই অন্যায়গুলোর দিকে যদি দৃষ্টি না ফেলতে বাধ্য করতেন, উনি যদি প্রথমে এই প্রশ্নগুলো না তুলতেন, তাহলে আমরা কেউ জানতে পারতাম যে কি বিরাট দুর্নীতি হয়ে গেছে। ওই একটু আগে বললাম, ফিরহাদ হাকিম তো নিজেও বলছেন যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, হয়েছে, তাহলে যেটুকু হয়েছে সেটার বিরুদ্ধে সে তদন্ত করা। আমি রুনা খাতুনের নাম দিচ্ছি, আমি দাবি করছি যে ওইখানে অন্যায় হয়েছে, অনৈতিকভাবে যোগদান করানো হয়েছে। রুনা খাতুনের বিরুদ্ধে ফিরহাদ হাকিম তদন্ত করাক।
দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। দলীয় নেতার আক্রোশের শিকার আমি, যারা অবৈধ কাজ করে তাদের বিরুদ্ধে লড়াই আমার। নিরাপত্তা রক্ষী তুলে নিচ্ছে, গাড়ি তুলে নিচ্ছে, ভয়ে পালিয়ে আসতে হয়েছে। বলাগড় থেকে দলের বিধায়কের জীবন রক্ষার দায়িত্ব দলের। নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার নিরাপত্তা বাড়াতে হবে, দলকে আমার নিরাপত্তার গ্যারেন্টি নিতে হবে। বিস্ফোরক মন্তব্য বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন কার্যত বলা যেতে পারে। দলেরই আর এক নেতার বিরুদ্ধে তার এই রাগ, আক্রোশ এবং ক্ষোভ। দলের বিধায়কের জীবন রক্ষার দায়িত্ব দলের, দলকে নিতে হবে সেই দায়িত্ব। নিরাপত্তাহীনতায় ভুগছি আমি, মনোরঞ্জন ব্যাপারী তৃণমূল বিধায়ক, তার বিস্ফোরক অভিযোগ। শুধু তাই নয়, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশংসাও করেছেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি শুধুমাত্র বিচারপতি নন, তিনি একটি প্রতীক, এই মন্তব্য করেছেন। ফিরহাদ হাকিমও স্বীকার করে নিয়েছে দলে দুর্নীতির কথা, এই মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ বলাগড়ের বিধায়কের। দলীয় নেতার আক্রোশের শিকার আমি, বলছেন মনোরঞ্জন ব্যাপারী। যারা অবৈধ কাজ করে তাদের বিরুদ্ধে লড়াই আমার, নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার জীবন রক্ষার দায়িত্ব দলের, মন্তব্য মনোরঞ্জন ব্যাপারীর। দলের বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। নিরাপত্তাহীনতায় ভুগছি। আরো একবার শোনাবো ঠিক তিনি কি বললেন এই বিষয়ে।
আমার সিকিউরিটি গার্ডকে তুলে নিচ্ছে, আমি কাদের বিরুদ্ধে লড়ছি? আমি তো কোনো মানুষের বিরুদ্ধে লড়ছি না, আমি তো কোনো মানুষের বিরুদ্ধে লড়ছি না, আমি লড়ছি কার বিরুদ্ধে? যারা অবৈধভাবে গঙ্গা খনন করে বালি তুলে নিয়ে যায়, যারা গাঁজা বিক্রি করে, যারা জুয়োর বোর্ড চালায়, মদ চালায়, এই লোকগুলোর বিরুদ্ধে আমি লড়ছি। তাহলে পরে আমি কেন আমার দলীয় একদল লোকের বা নেতার আক্রোশের শিকার হচ্ছি? আমার সিকিউরিটি গার্ডকে তুলে নিচ্ছে, আমার গাড়ি তুলে নিচ্ছে, আমাকে অরক্ষিত করে দিচ্ছে। যে রাত্রে আমার সিকিউরিটিকে তুলে নেওয়া হলো, সেই রাত্রে আমি সিকিউরিটিহীন অবস্থায় একা ওই একটা বাড়িতে থাকবো, ওখানে আর কেউ না, আমি একা থাকি। এই সিকিউরিটি তুলে নেওয়ার পিছনে ওদের উদ্দেশ্যটা কী ছিল? কী কারণে ওরা তুলে নিল? সেই রাত্রে ওরা কী করতে চেয়েছিল?
আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেনের সঙ্গে। শান্তনুদা, Calcutta news আপনাকে স্বাগত। শান্তনুদা, এবার বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছেন। তিনি বলছেন, দলীয় নেতার আক্রোশের শিকার আমি, যারা অবৈধ কাজ করে তাদের বিরুদ্ধে লড়াই আমার, নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই আমার জীবন রক্ষার দায়িত্ব কিন্তু দলের। পাশাপাশি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় বিচারপতি, তার ঢালাও প্রশংসা করলেন তিনি। তিনি বলছেন শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি নন, একটি প্রতীক। কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা খুব শৃঙ্খলা পরায়ণ রাজনৈতিক দল। যদি কেউ নিজেকে তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা পরায়ণ সৈনিক হিসেবে মনে করেন, তার কিছু বলার থাকতেই পারে। আমি মনে করি সেটা প্রকাশ্যে না বলে দলের সুনির্দিষ্ট গঠনতন্ত্র মেনে, দলের পরিকাঠামো মেনে, দলের সুনির্দিষ্ট ফোরামে সে বক্তব্য রাখা উচিত প্রকাশ্যে বলার আগে।
একেবারেই ধন্যবাদ শান্তনুদা। কথা বলছিলাম তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেনের সঙ্গে। মনোরঞ্জন ব্যাপারী বলাগড়ের বিধায়ক, তার ফের বিস্ফোরক অভিযোগ, দলের বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ আনলেন তিনি।